বাংলাদেশের প্রতি কার কেমন সদিচ্ছা সেটা জানার আগ্রহ আমাদের বহুদিনের। কিন্তু যখন কোনো বড় প্রতিবেশী রাষ্ট্র বলে বাংলাদেশের মঙ্গল ভারতের চেয়ে বেশি আর কেউ কামনা করে না, তখন প্রশ্ন জাগে এই ভালোবাসা কতটা নিঃস্বার্থ, কতটা কূটনৈতিক। সম্প্রতি এমন এক বক্তব্য দিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা প্রবাহ, নির্বাচন, এমনকি সংখ্যালঘু ইস্যু নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তাহলে কি বাংলাদেশের ভবিষ্যৎ শুধু তার নিজের নয়, অন্য কারো মনেও রয়ে গেছে? তাহলে চলুন পুরো ঘটনাটি জানি, একটু গভীরভাবে, একটু ভিন্নভাবে। নয়াদিল্লির ভারত মণ্ডপে অনুষ্ঠিত রাইজিং ভারত সামিট 2025-এর দ্বিতীয় দিনে বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানালেন, বাংলাদেশের চেয়ে ভারতের আর কোনো প্রতিবেশীর মঙ্গল কামনা এত গভীর নয়। তিনি বললেন, বাংলাদেশে কি হচ্ছে তা নিয়ে নয়াদিল্লি উদ্বিগ্ন। বিশেষ করে সাম্প্রতিক ঘটনাবলী, মৌলবাদী প্রবণতা এবং সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে খোলামেলা উদ্বেগ জানিয়েছেন তিনি। এই বক্তব্য এমন এক সময় এলো যখন থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এই সাক্ষাতের রেশ কাটতে না কাটতেই জয়শঙ্করের এমন স্পষ্ট বার্তা কি কেবল কূটনৈতিক সৌজন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বার্তা? জয়শঙ্কর আরও বলেন, বাংলাদেশ ভারত সম্পর্কে কেবল রাষ্ট্রীয় নয়, বরং জনগণের সাথে জনগণের গভীর সংযোগের ভিত্তিতে গড়ে উঠেছে। এই সম্পর্ক অন্য যে কোনো দেশের চেয়ে ভিন্ন এবং বিশেষ। তিনি দাবি করেন, বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য বজায় রাখতে হলে নির্বাচন জরুরি, কারণ সেটাই ম্যান্ডেটের পথ। তাই তারা আশা করেন বাংলাদেশ সঠিক পথে চলবে এবং সঠিক কাজই করবে। এই বক্তব্যে যেমন রয়েছে বন্ধুত্বের হাতছানি, তেমনই রয়েছে এক ধরনের নির্দেশনা বা প্রত্যাশা, যা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির জটিল প্রেক্ষাপটে ভিন্ন বার্তা বহন করে। কোনটা সদিচ্ছা আর কোনটা প্রভাব বিস্তারের নরম কৌশল, তা বোঝা আজ সহজ নয়। কিন্তু প্রশ্ন একটাই, বাংলাদেশ কি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে, নাকি বন্ধুত্বের ছায়ার আড়ালে নিয়ন্ত্রণের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে? আপনি কি মনে করেন, এই মন্তব্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক নাকি সতর্ক সংকেত? আপনার মন্তব্য আমাদের জানাতে ভুলবেন না।